মাছ কিনলাম অনেকগুলা। জার্মানিতে যখন আমরা বাংলাদেশি কোনো খাবার বা আমাদের দেশীয় কোনো খাবার খাইতে মন চায়, তখন কিন্তু আমাদেরকে একটু কষ্ট করতে হয়, কারণ ইউরোপিয়ান কালচারে যেসব খাবার আমাদের সাথে কোনোভাবেই যায় না, মশলা ছাড়া, বা ওদের শাক সবজি আমাদের মতো এত ভ্যারাইটি শাক সবজি নাই, যে কারণে আমাদেরকে অনেক দূরে আসতে হয়। আমি এখন আমার শহর থেকে সাতাশ কিলোমিটার দূরে নুরেমবার্গ শহরে আসছি মাছ কেনার জন্য। তো আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা মাছ কিভাবে কিনি, বাংলা আমাদের দেশি মাছ কোথায় পাই, এই এই সম্পর্কে আপনাদেরকে আমি আজকে তথ্য দেওয়ার চেষ্টা করবো। সবাই আমার সাথেই থাকবেন। রাস্তা পার হওয়ার জন্য দাঁড়ায় আছি। রাস্তার অপোজিটে একটা ছোট্ট দোকান আছে, এই যে ইয়াস স্টোর। এই স্টোরটা হচ্ছে একটা শ্রীলঙ্কান দোকান। এই দোকানে হচ্ছে আমাদের দেশীয় মাছপত্র পাওয়া যায়। এই দোকানের ভিতরে আছি, এখানে প্রচুর পরিমাণে মাছ আছে, আমাদের দেশি মাছ। আর আমাদের জন্য সৌভাগ্য হচ্ছে বরফ হইলেও আমরা বাংলাদেশি মাছগুলো পাই। অনেক ধরনের সমুদ্রের মাছ, এটা তো আমি নেই নাই, এটা সামুদ্রিক মাছ। আমি হচ্ছে নিলাম একটা দুইটা তেলাপিয়া মাছ, এই দুটা একটা মাছ এক কেজির মতো হবে। এই দুটা রুই মাছ নিলাম, এক একটা মাছ আড়াই তিন কেজির মতো করে হবে। আর এক কেজি পাঙ্গাস। তারপরে এই যে কাঁচামরিচ, আমাদের এই দেশের মানুষ ঝাল কাঁচামরিচ খায় না, তো আমরা এখান থেকে নেই। আছে আমাদের দেশীয় মিষ্টি নাড়ু এগুলা, আর আমাদের দেশীয় সবজিগুলা, পেয়ারা, পাকা পেয়ারা, আম। এটা কি জিনিস? সজনে ডাঁটা, বেগুন শুকিয়ে গেছে, ঢেঁড়স, ঝিঙ্গা। এগুলোর প্রতি প্রত্যেকটা জিনিস একই প্রাইস, মানে সেম প্রাইসের। সবগুলো হচ্ছে আট ইউরো করে প্রাইস। আট ইউরোতে বাংলাদেশি টাকায় প্রায় এক হাজার এগারোশো টাকার মতো হয় পার কিলো। আদা, কাঁচা হলুদ, রসুন, পেঁয়াজের পেঁয়াজের কলি, ঝিঙ্গা, সব কিছুই আছে এখানে। কাঁঠালের বিচিও আছে। আটা, চাল, বাসমতি চাল আমরা এখান থেকে কিনি। তারপরে এখানে ফ্রোজেন পরোটা আমাদের দেশীয়, এগুলো পাওয়া যায়। ছোলা, এটা ছোলা, ছোলা হচ্ছে কাঁচা ছোলা হচ্ছে এক কেজির দাম আড়াই ইউরো, বেশি দাম না। মসুরের ডাল, যত ধরনের আমাদের দেশীয় চাল ডাল যা কিছু আছে সব এখানে পাই আমরা। একটা ছোট্ট স্টোর, এরকম অনেক স্টোর আছে। তো আমরা সবসময় এই দোকান থেকে কিনি। স্পাইসি সস, এটা হচ্ছে বেসন, চিরা, চিরার দাম কত দেখি? চিরার দাম দুই ইউরো পার কিলো, মানে প্রায় আড়াইশো টাকার মতো পড়ে বাংলাদেশি টাকায়। গুড়, গুড়ের এক কেজি গুড়ের দাম কত? এক কেজি গুড়ের পাঁচশো গ্রামের দাম আড়াই ইউরো। হুম, পাঁচশো গ্রামের দাম। এই দেশের তুলনায় প্রাইস অনেক কম, আর আমরা যে পাই এটাই অনেক বেশি, কারণ এই দেশি জার্মানির দোকানগুলোতে এইসব প্রোডাক্ট পাওয়া যায় না। নারকেলের দুধ সেমাই রান্না করার জন্য এখানে ইডলি আছে, তারপরে খোলা পিঠা, হুম, তেলের পিঠা, এগুলো সব রেডিমেড ফ্রোজেন, বাসায় নিয়ে গরম করে খাওয়া যায়। তুমি আমরা এর আগে কোন চিংড়ি মাছটা নিয়েছিলাম? হবে
টাইগার, টাইগার।
ব্ল্যাক টাইগার
ওটা নাই, এখানে নাই।
চিংড়ি মাছ লাগবে তো।
চিংড়ি নাই। চিংড়ি থাকলে নিতাম না। চিংড়ি নাই, এই যে এই প্যাকেট এরকম, এগুলো সাদা।
হুম, আমরা মানে এইটা নিতাম আগে না,
না না,
এটা গলদা চিংড়ি, এটা তো ষাট টাকা সাত ইউরো কেজি নাকি?
হুম,
না, সাত না আট, সাত ইউরো। এটা তো সাতশো গ্রাম, এটা এক কেজি না। চিংড়িটা বাদ দেই আজকে।
চিংড়ি নাই তো।
হুম, এখানে আছে হচ্ছে সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস, আর এখানে আছে কিছু বিয়ার বা হার্ড হার্ড ড্রিঙ্কসগুলো, যেমন ইয়াগামাইস্টার, ভদকা, Jack Daniels, Jack Daniels plus Coca Cola, এটা তো এরকম। আর এই পাশে হচ্ছে সব জুস, এখানে কোকোনাট জুস আছে, ম্যাঙ্গো জুস, ডালিমের জুস, অনেক কিছু। রুই মাছ, এটা হলো তেলাপিয়া মাছ, আর এটাও আরেকটা তেলাপিয়া, আর এটা হলো পাঙ্গাস, এক কেজি। পাঙ্গাস মাছ হচ্ছে চার ইউরো নব্বই পয়সা, রুই মাছও চার ইউরো নব্বই পয়সা, আর হচ্ছে তেলাপিয়া মাছও চার ইউরো নব্বই পয়সা per kilo. I was searching for another shrimp fish. এখানে ক্যাসে, ক্যাসেতে হচ্ছে আমাদের জন্য স্টুডেন্ট ডিসকাউন্ট আছে এখানে ফাইভ পার্সেন্ট অ্যারাউন্ড। সো আপনি যাই কিনবেন, মানে মাছ আইটেমের মধ্যে যা যা কিনবেন এগুলোর মধ্যে ডিসকাউন্ট আছে। যদিও স্টুডেন্ট ডিসকাউন্ট দিয়ে অলওয়েজ ট্রান্সপোর্টেশনে চড়ি, ওখানে হচ্ছে আমাদের নর্মালি প্রত্যেকটা জার্মানের জন্য ভাড়া হচ্ছে ট্রান্সপোর্টের ক্ষেত্রে পঞ্চাশ ইউরো করে, আটান্ন ইউরো করে, আর স্টুডেন্টদের জন্য সেটা হচ্ছে আটত্রিশ ইউরো করে। সো জার্মানিতে কিন্তু স্টুডেন্টদের জন্য ভাড়ায়ও ডিসকাউন্ট আছে, প্রোডাক্টের ক্ষেত্রেও ডিসকাউন্ট আছে, এবং ট্যাক্সেও অনেক মৌকুফ আছে। আমরা যদি সারা বছর ট্যাক্স দেই, স্টুডেন্টরা যদি আমরা ট্যাক্স রিটার্ন করি আর মানি রিসিপ্টগুলো হাতে রাখি, তাহলে কিন্তু ট্যাক্সও ফেরত পাই জার্মানিতে। One for this one.
Okay.
This one and this this three together.
Ah, ah. Oh, this one und this was alleine.
This one, yeah, nine nine zusammen. These three, three, and these two zusammen.
Drei, okay. Ah, okay.
You can make this first.
Okay. Bisschen, bisschen, bisschen. Ein Kilo, this is zwei, right?
Zwei Kilo plus. Uh,
Aber ist mal. See? Elf Euro achtundneunzig.
Scheinen.
Okay? Okay.
And this one.
See this one? This one. Okay. Five Euro siebenundneunzig. Okay?
Yeah, and this one four point nine.
Ja. Alles okay, drei?
Yeah.
Okay. Zwei, zweiundzwanzig, fünfzig.
So twenty after discount.
Ja. Discount alles, alles gone.
Okay, <laughs> this this one.
<laughs> Zweiundzwanzig, okay?
Zweiundzwanzig.
Ja, total. Zweiundzwanzig.
Okay.
Discount alles, see?
Hmm.
<laughs> This one, yeah.
Thank you for the discount on this one.
This one. Mm, twelve Euro. Mm, zwanzig. Mm, five Euro. Mm, vierundsechzig. Okay. Okay. Siebzehn.
Sixteen.
Mm. Discount alles.
Sixteen. Okay, I just uh, need to remember this is seventeen.
Siebzehn und äh, twenty-two.
Okay, you can uh, keep all together by card.
Okay. Mm. Forty-nine.
Yeah. Uh, card. Oh, this way.
Okay.
Yeah.
Ja, hier. Okay.
Thank you so much.
Dankeschön. Tschüss. <laughs>
এইভাবে হলো আমরা এখান থেকে আমাদের দেশীয় প্রোডাক্টগুলো কিনে থাকি আর কি, এই দোকানগুলো থেকে। আর দোকানগুলো অ্যাভেলেবল মানে আমাদের সব শহরে অ্যাভেলেবল হয় না, এই জন্য আমাদেরকে একটু দূরে আসতে হয়। প্রাইস বাংলাদেশ থেকে এনে বা ইন্ডিয়া থেকে এনে তারপর বিক্রি করার জন্য প্রাইসগুলো হচ্ছে রিজনেবলই হয় এই দেশের তুলনায়। সো তারপরেও আমরা আমাদের দেশীয় খাবারগুলো খাইতে পারি, এটা হচ্ছে শুকরিয়া আল্লাহর কাছে। আশা করতেছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে থাকবেন, আমি আরো নতুন নতুন তথ্য আপনাদেরকে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।